হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে মালয়েশিয়া কলিং ভিসার আপডেট দিব। মালয়েশিয়ার কলিং ভিসা খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। ঈদের পর, এই রোজার ঈদের পর, মানে ঈদ উল ফিতরের পর নতুন একটি খবর পাবেন এই মালয়েশিয়ার কলিং ভিসার। অবশ্যই আপনারা এই এপ্রিল মাসে মালয়েশিয়া কলিং ভিসা আসার চান্স খুবই বেশি। আর অবশ্যই আপনারা এই এপ্রিল মাসে খবর পেয়ে যাবেন যে মালয়েশিয়া কলিং ভিসা আসবে নাকি না। তাছাড়া মালয়েশিয়াতে বিভিন্ন working visa, তারপর কলিং ভিসা, মেন কথা হলো কলিং ভিসাটাই মানুষ সবচেয়ে বেশি চায়। যদি আপনারা কলিং ভিসার জন্য অপেক্ষা করে থাকেন তাহলে এপ্রিল মাসটাও একটু অপেক্ষা করতে হবে। এপ্রিল মাসে নতুন একটি ভিডিও আপনাদের জন্য বানাবো যে মালয়েশিয়ার কলিং ভিসা আসবে কি না। খুব শীঘ্রই চালু হবে মালয়েশিয়া কলিং ভিসা, আপনাদের একটু হলেও অপেক্ষা করতে হবে। তাছাড়া কম্বোডিয়াতে প্রচুর পরিমাণে প্রচুর প্রচুর পরিমাণে বিল্ডিং কনস্ট্রাকশনের শ্রমিক লাগবে। এই কাজটি আমাদের অফিসে আছে। আপনারা যারা বৈধভাবে সম্পূর্ণ খুব সহজে এবং খুব অল্প সময়ে যারা কম্বোডিয়াতে যাওয়ার জন্য আগ্রহী সম্পূর্ণ বৈধভাবে ওয়ার্ক পারমিটের সাথে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম্বোডিয়াতে প্রচুর পরিমাণে বিল্ডিং কনস্ট্রাকশনে শ্রমিক লাগবে। তাদের মাসে বেতন হবে প্রায় আশি হাজার টাকার মতো। থাকা থাকা কোম্পানির আর খাওয়া নিজের, মানে থাকার ব্যবস্থা কোম্পানি থেকেই করে দেওয়া হবে এবং খাওয়ার ব্যবস্থা নিজে থেকে করে নিতে হবে। তাছাড়া আপনারা যারা সৌদি আরবে যাওয়ার জন্য আগ্রহী তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদি আরবে প্রচুর পরিমাণে ক্লিনার শ্রমিক লাগবে। যারা ক্লিনার হিসাবে যেতে যাচ্ছেন বিদেশে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা কম্বোডিয়াতে কনস্ট্রাকশন শ্রমিক হিসাবে যাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে যে দুটি নাম্বার দেওয়া আছে এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে মোবাইলে সেভ করে তারপর কল দিতে পারেন। অনেকেই বলতে পারেন যে ভাই এইদিকে নাম্বার বন্ধ থাকে, বা অবশ্যই আপনাদের ট্রাই করতে হবে যে আপনাদের একবার ফোন দিলে হবে না, দুই তিনবার ট্রাই করলে একটু ভালো হয়, কারণ অনেক মানুষই কল দেয়, তো ব্যস্ত থাকার কারণে বিভিন্ন ঝামেলাও হতে পারে। সেই কারণে আপনারা যখন কল দিবেন একটু ট্রাই করতে হবে। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা দুই তিনবার দেওয়ার পর আমরা অবশ্যই ধরার অবশ্যই ট্রাই করবো ধরার। আর যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মালয়েশিয়াতে যারা যাওয়ার জন্য আগ্রহী, মালয়েশিয়া কলিং ভিসা বা মালয়েশিয়া আপডেট জানতে চান, তারা অবশ্যই একটু অপেক্ষা করতে হবে, তাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। নতুন ভিডিও আসতে চলেছে মালয়েশিয়া সম্পর্কে।
আর এই ঈদের পর এই মালয়েশিয়ার তথ্যটা পাওয়া খুব সম্ভাবনা রয়েছে, কারণ ঈদের পর একটা তথ্য আমরা পেয়ে যাব। ওই তথ্য অনুযায়ী আপনাদের জন্য নতুন ভিডিও বানাবো। তাছাড়া কম্বোডিয়াতে প্রচুর পরিমাণে বিল্ডিং কনস্ট্রাকশনের শ্রমিক লাগবে। যারা বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক হিসাবে যেতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।